সুপ্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার, Chomok বিডির চমকে আজকে আপনাদের নতুন একটি চমক দেখাবো। যদি টাঙ্গাইলা হন অবশ্যই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বড়লোকের যে মার্কেট, সে মার্কেটে একদিন হলেও এসেছেন। এই মার্কেটে কি কি ধরনের কাপড় পাওয়া যায় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যে দোকানটা আমরা পেয়ে গেলাম, এই দোকানটার আপনারা কাপড় দেখেন, ম্যাক্সিমাম কাপড় দেখা যাচ্ছে এখানে নিউ। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি, ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচাকেনি কিরকম হচ্ছে? আচ্ছা, আমাদেরকে একশো টাকার ভিতরে একটা উন্নত মানের গেঞ্জি দেখান তো। এটা কি একশো টাকা প্রাইস?
অরিজিনাল এক্সপোর্টের ভাই, গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের মাল।
এটা কি ইউজ না নন ইউজ?
না না, নিউ নিউ ভাই, গার্মেন্টসের
একদম নিউ। সুপ্রিয় দর্শক দেখেন, একদম ব্র্যান্ড নিউ গেঞ্জি। এই গেঞ্জিটা পেয়ে যাবেন আপনারা একশো টাকায়। দেখেন একশো টাকার গেঞ্জি। মার্কেটে এই ধরনের একটা গেঞ্জি কত টাকা হতে পারে অবশ্যই বলে যাবেন। ভাই, এর চেয়ে কোন দামের কোনো গেঞ্জি আছে
এর চেয়ে কোনো দামে নাই ভাই,
আপনার দোকানে? সর্বনিম্ন কত টাকার গেঞ্জি আছে?
একশো টাকা
সর্বনিম্ন একশো টাকা। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দামের গেঞ্জি আছে সেটা দেখেন তো।
সর্বোচ্চ দুশো পঞ্চাশ টাকা এই যেটা।
এটাও কি ব্র্যান্ড নিউ?
হ্যাঁ, brand new, original export, original export, original, আড়াইশো টাকা।
এটা কি export? এটার দাম কত বললেন? আড়াইশো টাকা হলে এই ধরনের একটা গেঞ্জি পেয়ে যাবেন। দেখেন প্রিয় দর্শক, মার্কেটে এই গেঞ্জিটার দাম কত হতে পারে অবশ্যই বলে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম ব্র্যান্ড নিউ ডিস্ট্রিক্টে যে কাপড়গুলো বিক্রি করা হচ্ছে সেইগুলো। এখন আপনাদের দেখাবো ইউজ মাল, যেগুলো ইউজ করা হয়েছে সেইগুলো। আসেন, এই যে এইখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চাদর, প্যান্ট, শার্ট। এটা কি আঙ্কেল? Table cloak. এই যে টেবিলের উপরে যে কাপড় বিছানো হয় টেবিল ক্লোক বলা হয়। দেখেন এই যে এটা, এটা কি ইউজ না নিউ? নিউ, নতুন। এটার প্রাইস কত? বেচা কত? দুইশো টাকা হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, এই ধরনের একটি টেবিল ক্লোক আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা। দুইশো টাকা হলে এই ধরনের একটা টেবিল ক্লোক নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সবচেয়ে যে বড় দোকানটি, সেই দোকানটি। এই দোকানের শার্টগুলো কেমন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ইউজ একটি শার্ট, শার্টের কালারটা কিন্তু খুবই সুন্দর।
আপনাদের দোকানে সর্বোচ্চ কত টাকা দামের শার্ট আছে?
সর্বোচ্চ তিনশো টাকা।
সর্বোচ্চ তিনশো টাকা।
জি,
কোন শার্টগুলো তিনশো টাকা দেখান তো আমাদের একটু।
এই যে এগুলো শার্ট, এগুলো হলো বাস করা আয়রন করা শার্ট, এগুলো ভালো মানের শার্ট।
আয়রন করা শার্ট, এগুলো তিনশো টাকা।
জি জি
মানে এই এই পাশে যে শার্টগুলো রয়েছে এগুলো হচ্ছে তিনশো টাকা।
জি
আচ্ছা, খুলে দেখা যাবে তো?
জি জি, খুলে দেখা যাবে।
সুপ্রিয় দর্শক দেখেন, এই ধরনের একটি শার্ট আপনারা তিনশো টাকা হলে পেয়ে যাবেন এখান থেকে। এগুলা কোন দেশের শার্ট?
এগুলো হলো জাপানি।
Japan, Korea, Taiwan, China.
জি, Japan, Korean, Taiwan, China.
এগুলো তো ইউজ।
জি, ইউজ করা।
দেখেন প্রিয় দর্শক শার্টটি কেমন, আপনাদের পছন্দ হয় কিনা। দেখেন আপনাদের আরেকটি শার্ট দেখাচ্ছি। এই শার্টটির কালার কিন্তু গর্জিয়াস একটি কালার। বা এই শার্টটির দাম কত?
একই ভাইয়া।
এটাও তিনশো টাকা।
জি,
আর সর্বনিম্ন কত টাকার শার্ট আছে আপনাদের এখানে?
সর্বনিম্ন আছে একশো টাকা।
একশো টাকা। একশো টাকার কোনগুলা দেখেন, এই যে এই শার্টটিও, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটি শার্ট।
জি, একশো টাকার হলো এই যে এগুলা,
প্রিয় দর্শক দেখেন, এই শার্টটির দামও হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা হলে এই ধরনের একটি আপনারা শার্ট পেয়ে যাবেন।
এগুলো হলো একশো টাকা, এই যে এগুলো।
দেড়শো টাকা। এগুলো হচ্ছে একশো টাকা।
জি।
একশো টাকা দিয়েও শার্ট পেয়ে যাবেন প্রিয় দর্শক, ভাবা যায়। দেখেন এত সুন্দর একটি শার্ট মাত্র একশো টাকা। একশো টাকা হলে কিন্তু এই শার্টগুলো আপনারা রাখতে পারবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঐতিহ্যবাহী টাঙ্গাইলের ডিস্ট্রিক্টে।
হুম।
সুপ্রিয় দর্শক দেখেন, এই যে খুবই সুন্দর একটি পর্দা, এখানে অনেকগুলো কিন্তু এখানে পর্দা বিক্রি করতেছে। এই পর্দাটার দাম কত?
পর্দাটার দাম দুইটা আছে এখানে, দুইটা, একটা হলো সেরা, সেরার মধ্যে আছে তো, ওইটা বাদ দেন লাগবো, বাদ কাইটা বাদ দেন লাগবো আপনি। আর একটা ভালো আছে, তাতে কত হবো, সাত আটশো টাকা।
এই দুইটা মিলে।
হ্যাঁ, আটশো টাকা।
এগুলো হচ্ছে জানালা এবং দরজার।
জ্বালানা দরজার মধ্যে লাগাইতে পারবেন। হুম
দেখেন এই পর্দাগুলো কিন্তু আপনারা জানালা এবং দরজায় ইউজ করতে পারবেন।
হুম।
অনেকগুলো দেখেন এখানে পর্দা রয়েছে।
এই যে রয়েছে যে সমস্ত, এই যে এগুলো রয়েছে, এই যে, হ্যাঁ, ওটা ঘরের পার্টিশনের মধ্যে লাগাইতে পারেন, গাড়িটাও লাগাইতে পারবেন, এই যে এগুলো লাগাইতে পারবেন।
এই যে দেখেন এটা জানালার এবং দরজার পর্দা, দেখেন কত সুন্দর। এগুলো কি সব একই প্রাইস?
একই।
এটার দাম কত?
ওনার দাম, এটার দাম হইলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ,
কত টাকা হলে বিক্রি করবেন?
বাস আটশো,
আটশো টাকা হলে বিক্রি করবেন।
আটশো টাকা বিক্রি করবো। হ্যাঁ, আটশো টাকা।
এই যে ফেলে এগুলো অনেক বড় বড় পর্দা না, এগুলো ইউজ করছি, এগুলো ইউজ করে ওটা কত হবো, সাতশো ছয়শো সাতশো।
এগুলো কত করে প্রাইস? ছয়শো সাতশো এক পিস।
হ্যাঁ এক পিস
এগুলো জানালা এবং দরজার।
আর জানা দরজার জন্য। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, সামনে আসিতেছে শীত। এই শীতের ভিতরে যারা এই যে খেতা পছন্দ করেন তাদের জন্য দেখেন এখানে খেতাও কিন্তু বিক্রি করা হয়। এটা কম্বল না খেতা কি বলা হয় এটাকে?
এটা ওটা ওইটা বলা হয় বেল বেড। এটা হইলো, হ্যাঁ এর ভিতরে আছে, এটার ভিতরে আছে হইলো আপনার হইলো পালক।
বিলবেট। এর ভিতরে কি তুলা আছে? পালম।
হ্যাঁ পালক ফৈর।
তাতে এটার দাম কত চাচ্ছেন?
এখন সিজনে এটা হাজার টাকা বেশি, এখন বেচলে পারতো ছয়শো সাতশো সাতশো টাকা।
ছয়শো সাতশো টাকা হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ না ডাবল এটা, হ্যাঁ ডাবল, দুজন থাকতে পারবেন।
এটা সিঙ্গেল ডাবল। সুপ্রিয় দর্শক, ছয়শো সাতশো টাকা হলে এই ধরনের একটি খেতা পেয়ে যাবেন আপনারা।
দুনো দিকে প্রিন্ট আছে।
আপনারা শীতের ভিতরে যারা কাঁথা পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর কাঁথা। এই কাঁথার ভিতরে কি রয়েছে? এগুলা ফাইবার, ওয়াশ করা যায়, জমবে না।
এটা ফাইবার, এটা ধোয়া যায়, ওয়াশ করা যায়। হ্যাঁ, এটা জমবে না। না, এটা কোরিয়ান।
এটা কোন দেশের? কোরিয়ান।
হ্যাঁ, এটা বারোশো টাকা।
এটার প্রাইস কত? বারোশো টাকা।
হ্যাঁ, না না ফিস না, কম কম দেওয়া যাবে।
মানে এটা ফিক্সড প্রাইস, মানে কম কত হলে এটা বিক্রি করবেন?
আটশো সাত আটশো।
আটশো টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা তো ইউজ,
হ্যাঁ, ইউজ ইউজ।
হ্যাঁ ইউজ মাল। দেখেন খুবই কম মূল্যে দেখেন এই পর্দাগুলো কিন্তু বাইরের থেকে আসছে। ভাই এই পর্দাগুলো কোন দেশ থেকে আসছে?
একবারে ফ্রেশ, Korean.
Korean, made in Korean.
G,
এটার দাম কত টাকা হলে সর্বনিম্ন বিক্রি করতে পারবেন?
এটা এক হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
এক হাজার টাকা হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আর কাস্টমার যদি আসে আলোচনা করে যদি ভালো লাগে দুই একশো টাকা কমান যাবে।
ভালো লাগলে আরো দুই একশো টাকা এদিক সেদিক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
দেখেন এই যে অপোজিট পাশে এই কালার এবং এই পাশটা এই কালার।
এখানে হিউজ পরিমাণ আছে।
আপনাদেরকে আরো একটি পর্দা দেখাচ্ছি, দেখি এটা, এটা দেখি।
এটা দেখান।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো নেট সিস্টেম,
দেখেন এই যে নেট সিস্টেম পর্দা, দেখেন ডাবল লেয়ার,
ডাবল লেয়ারের। হ্যাঁ, এই এটা ঘরে লাগাইলে ঘরের চেহারাই অন্যরকম হয়ে যাবে, সৌন্দর্য বেড়ে যাবে, চেঞ্জ বেড়ে যাবে।
ঘরের সৌন্দর্য কিন্তু চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক দেখেন ডাবল লেয়ারের মশারি যে পর্দা, এই পর্দা ভাই এটা কি বাইরে থেকে আসছে?
এই খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এটাও বাহিরে, ওই কোরিয়ান সব।
কোরিয়ান। এটার দাম কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এটা আটশো টাকা হলে বিক্রি করতে যাবো।
আটশো টাকা হলে বিক্রি করতে পারবেন।
বুঝলি? হ্যাঁ, জানালায় দেওয়া যাবে, দরজায় দেওয়া যাবে।
এই যে দেখেন আরেকটি পর্দা, জানালা এবং দরজার পর্দা, কালারটা দেখেন খুবই সুন্দর।
খুব আকর্ষণীয়, সব দেখতে খুবই আকর্ষণীয়।
হ্যাঁ বুঝছেন,
এই সমস্ত পর্দা কিন্তু দেখে কেউ বলতে পারবে না এগুলো ইউজ, দেখে মনে হবে এগুলো একদম ফ্রেশ কন্ডিশনার।
আনকমন, সব আনকমন, একেবারে ফ্রেশ ফ্রেশ, সিল্কি কাপড়, একদম সিল্কি কাপড়,
দেখেন একদম ফ্রেশ, ইউজ যে করেছে তার কোনো ফোটা চিহ্ন নেই, দেখে কেউ বুঝবে না এগুলো ইউজ, দেখে মনে হবে ফ্রেশ, কিন্তু এই ফ্রেশ কাপড়গুলোই আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন।
একটু স্পটও নাই, একবারে ফ্রেশ।
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।